তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে মুম্বাইয়ে খুবই পানি হচ্ছে, মানে কালকে রাত থেকে পানি হচ্ছিল, এখনও হচ্ছে। আমি ছাতা নিয়ে বেরিয়েছি, দেখো ছাতা নিয়ে বেরিয়েছি, খুবই পানি হচ্ছে। এটা হাই রোড, হাই রোডের ওপরে দেখো এত পানি হচ্ছে, এত পানি হচ্ছে, কী বলবো, মানে কোথায় বেরোনো যাচ্ছে না, খুবই পানি হচ্ছে গাইস। ছাতা নিয়ে বেরিয়েছি, দেখো এরকম পানি কোনোদিন হয় না, দেখতে থাকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ খুবই পানি হচ্ছে, মানে কি এক হাঁটু করে পানি জমে গিয়েছিল কালকে রাত্রেবেলা। আমি মানে একটু ফাঁকায় বেরিয়ে দেখছিলাম, বলি দেখি কেমন পানি হচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, যার স্টার লাগবে কমেন্ট করবে, অবশ্যই স্টার তার বাসায় পৌঁছে দেবো। এই দেখো আমি যাচ্ছি, দেখো ছাতার ভিতরে আছি। তো ভিডিওটা ছোট্ট ভিডিও করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে সবাই।